গুড আফটারনুন সবাইকে।
করো, পূর্ণ করো,
আমি যেটুকু জানি, গতবার এবং
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুরের গান্ধী মোড়ে। এখন দুপুর 3টে বাজে। আমার ইউটিউব চ্যানেল Chittaranjan লিওজে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজ সানডে, তাই আপনারা নিশ্চয়ই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ভাত ঘুম দেওয়ার তৈরি করছেন। আমি কিন্তু ঘুম বাদ দিয়ে চিত্তরঞ্জন থেকে দুর্গাপুর চলে এসেছি আরেকটা নতুন মেলা দেখবো বলে। এই প্রথমবার দুর্গাপুর হাটে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। সুবিশাল আয়োজন, বিরাট ব্যাপার। একদম সময় নষ্ট করব না, সোজা চলে যাব দুর্গাপুর হাটে এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে গোটা মেলাটা চষে বেড়াবো। আমাদের নেক্সট স্টপেজ Durgapur hat. এখন আমরা ঠিক দুর্গাপুর হাটের সামনে দাঁড়িয়ে আছি। দেখবার অনেক কিছুই আছে, কিন্তু এখান থেকে আমরা সরাসরি চলে যাব মূল সাংস্কৃতিক মঞ্চের দিকে। সেখানে মাননীয় আইনমন্ত্রী malay ghatak মহাশয় এসেছেন। তাহলে আমরা প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানটা দেখে নেব। চলুন বন্ধুরা, তাহলে আমরা সবাই মিলে মেলার ভিতর প্রবেশ করি।
করো, পূর্ণ করো হে ভগবান। ওম পূর্ণমিদং পূর্ণঃ মুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব।
এই জেলার পাণ্ডবেশ্বর কেন্দ্রের বিধায়ক শ্রী নরেন্দ্র চক্রবর্তী, এবং আমি যেটুকু জানি, গতবার এবং গত দুবার আসানসোলে কিন্তু 5 কোটি টাকারও বেশি সেল হয়েছিল। 5 কোটি, 5.5 কোটি, 6 কোটি টাকা বিক্রি হয়েছে। আমি আশা রাখি দুর্গাপুরে তার থেকেও বেশি হবে। তাই আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আগামী দিনে এই সমস্ত আর্টিস্ট যাদের কথা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রী এই মেলাগুলোর আয়োজন করেছেন, তারা যাতে হাসি মুখে ফিরে যেতে পারে। তারা যে বিপণনগুলো নিয়ে এসছে যে দুর্গাপুরে যাব, দুর্গাপুরের মানুষ এগুলো কিনবে এবং কিনলে আমার কিছু রোজগার হবে, এবং সেই হাসি মুখ নিয়ে যাতে তারা ফিরে যেতে পারে সেই দিকে নজর রাখবেন। এইটুকু কথা বলে উদ্যোক্তা দপ্তরকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এতক্ষণ আমরা উদ্বোধনী অনুষ্ঠানের অনেকটা অংশ দেখলাম, আমরা মাননীয় মন্ত্রী malay ghatak মহাশয়কে শুনলাম। অনুষ্ঠান এখন অনেকটাই বাকি আছে, কিন্তু হাতে খুব সময় কম। এবার আমরা সরাসরি স্টলগুলোতে চলে যাব, স্টলের মালিকদের সাথে কথা বলবো, শিল্পীদের সাথে কথা বলবো। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে সোজা আমরা মূল মেলাতে চলে যাই। দর্শক বন্ধুরা, এখন আমরা একটা বেতের ফার্নিচারের দোকানে দাঁড়িয়ে আছি। তো দাদার সাথে একটু কথা বলে জেনে নেবো উনি কোত্থেকে এসেছেন এবং এখানকার জিনিসপত্রের দাম কেমন আছে। দাদাভাই নমস্কার।
নমস্কার।
দাদা একটু নামটা বলবেন কাইন্ডলি।
বিনয় দাস,
বিনয় দাস। কোত্থেকে এসেছেন দাদা?
জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে এসেছেন। তো দাদা এই মেলাতে প্রথমবার তো?
হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ দাদা, একটু আপনার প্রোডাক্টের দামগুলো একটু কাইন্ডলি জানাবেন।
বিভিন্ন রকমের দামের আছে, আপনার 500 থেকে শুরু করে আপনি মোটামুটি সেট নিলে একটা 18,000, 18,000, 14,000, 15,000, এরকম বিভিন্ন
18,000। আচ্ছা, এটা কি আপনার এখানে অন্য জায়গা থেকে দাম একটু বেশি পড়ে না দাম ওই দাম কম পড়বে?
কম পড়বে, কম পড়বে।
ঠিক আছে দাদা, কথা বলার জন্য অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমরা একটা মাদুরের প্রোডাক্টের দোকানে এসেছি এখন। তো দিদিভাইয়ের সাথে একটু কথা বলে নেবো। দিদিভাই নমস্কার। দিদিভাই আপনার নামটা বলবেন একটু?
বিনাপানি মাইতি,
বিনাপানি মাইতি। আপনি কোত্থেকে এসেছেন দিদিভাই?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে। আপনি কি কি নিয়ে এসেছেন এখানে?
আমি ফোল্ডিং মাদুর আর জানলা দরজার পর্দা, আসন, ম্যাগাজিন, ব্যাগ আর মানি পার্স, আসন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দিদিভাই, দাম কেমন এখানে?
মাদুর আছে 500 টাকার উপরে আছে।
500 টাকার উপরে। আর দাম কি বেশি না কম?
না, এইটাই।
মোটামুটি দাম ঠিকই আছে নাকি?
হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে দিদিভাই, কথা বলার জন্য ধন্যবাদ। আশা করি আপনার ব্যবসা ভালো হবে। নমস্কার দিদিভাই।
নমস্কার।
দাদা আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আমিরুল হক।
আপনি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন দাদা মেলাতে?
আমরা এটা কার্পেট নিয়ে এসেছি।
কার্পেট। আচ্ছা, কার্পেটের মোটামুটি দাম কীরকম আছে, কী কী রেঞ্জের কার্পেট আছে
কার্পেট কোয়ালিটি হিসেবে দাম, যেরকম নর্মাল কোয়ালিটি একটু 3000, 3500, 4000, 3000, 3500, 4000, সব রকমের দামে আছে।
একটু জোরে বলবেন দাদা। হ্যাঁ, তো এখানে কিনলে দাম কম পড়বে না বাজার থেকে দাম এখানে বেশি পড়বে?
না, বাজার থেকে এখানে অনেক দাম কম।
দাম কম। আচ্ছা দাদা, গেট থেকে ঢুকেই আপনার দোকান তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, আপনার কথা বলার জন্য ধন্যবাদ।
এখন আমরা একটা ইউনিক প্রোডাক্টের দোকানে আছি। এগুলো হাতে তৈরি সমস্ত বাদ্যযন্ত্র। আর এই দাদাও খুব সুন্দর বাজাচ্ছিলেন, ওনার হাতে এই যন্ত্রটা। দাদাভাই নমস্কার।
হ্যাঁ, আমি মালদা থেকে এসেছি।
দাদাভাই কোত্থেকে আসা হয়েছে? মালদা, প্রপার মালদা থেকে।
হ্যাঁ, প্রপার মালদা।
আচ্ছা দাদাভাই, আপনার নামটা কাইন্ডলি একটু বলবেন।
আমার নাম চিত্ত রবিদাস।
দাস। দাদাভাই, এগুলো কি জিনিস? এগুলো
এইসব বাদ্যযন্ত্র মানে অনেক ছোট বাচ্চা থেকে শুরু করে মানে প্রোগ্রাম থেকে শুরু করে সমস্ত কিছু বাদ্যযন্ত্র।
এগুলো সব আমরা হাতেই বানান?
আর এগুলো হাতে একতারা, দোতারা, জ্যাম্বে, বোরল, বোম্বাই, এগুলো সব মেহগনি কাঠ, ভালো মাল, ভালো কাঠের মাল।
কি কাঠের তৈরি দাদাভাই এগুলো? মেহগনি কাঠের।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের মেহগনি।
তোমাদের এখানে সব মানে এখানে যা দেখছি সব মেহগনি কাঠই বলছে, সেগুন কাঠের।
এই যে আপনার একতারাটা সেগুন কাঠের আছে। আর এই লাউটা, লাউ এটা আপনার সুরের লাউ আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে লাউয়ের একতারা,
দাদা, এমনি জিনিসের দাম কেমন?
এটা 1500 টাকা দাম আছে।
1500 টাকা দাম। আর এমনি তোমাদের মিনিমাম প্রাইস, জিনিসের মিনিমাম প্রাইস কত তোমাদের এখানে সবচেয়ে কম দাম?
বড় বড় লাউটা আছে 2000 টাকা। সব থেকে কম দাম আছে 150 টাকা আছে।
150 টাকায় ছোট, এইগুলো ছোটগুলো 150 টাকা করে। আর সব থেকে বেশি দাম কি?
সব থেকে বেশি দাম আছে আপনার এই ওই 2000 টাকা আছে।
2000 টাকা। তো দাদা, তোমাদের এখানে জিনিস কিনলে কি দাম বেশি পড়বে না কম দাম পড়বে?
হ্যাঁ, একটু কম পড়বে এখন অনেক কম।
কম পড়বে। তোমাদের কাছ থেকে মেলাতে কিনলে দাম কম পড়বে,
মানে আমাদের নিজের প্রোডাক্ট তো, ওই জন্য আমরা নিজেরাই একটু।
নিজেদের প্রোডাক্ট। ঠিক আছে দাদা ভাই, কথা বলার জন্য ধন্যবাদ। নমস্কার দাদা, একটু জোরে বলবেন কিন্তু। হ্যাঁ, নামটা দাদা?
বিশ্বজিৎ প্রামাণিক,
দাদা কোত্থেকে এসছেন আপনারা?
উত্তর 24 পরগনা, বসিরহাট।
আর এগুলো কি প্রোডাক্ট দাদা আপনার? এগুলো কাঠের।
এগুলো কাঠের,
কি কাঠ দিয়ে তৈরি?
মেহগনি কাঠ সমস্তটাই।
মেহগনি কাঠ। সমস্ত সমস্ত প্রোডাক্ট।
হ্যাঁ,
দাদা এখানে আপনাদের প্রোডাক্টের কীরকম রেঞ্জ আছে একটু কাইন্ডলি জানাবেন।
রেঞ্জ আমার 600 থেকে 65,000 অবধি আছে।
600 টাকা থেকে স্টার্ট হচ্ছে আর 65,000 টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, আর 65,000 টাকা পর্যন্ত আছে।
এই মালটা বোধহয় 65,000 টাকা, তাই তো?
হ্যাঁ, বড়োটা।
এই বড় মূর্তিটা এটা 65,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দাদা, বলছি যে এগুলো মেলাতে কিনলে কি দাম কম পড়বে না দাম বেশি পড়বে? মেলাতে কিনলে
হ্যাঁ, না দাম কমই পড়ে।
কম পড়বে।
হ্যাঁ, খুব বেশি দাম।
আচ্ছা ঠিক আছে দাদা, কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিদিভাই কোত্থেকে আসা হয়েছে?
উত্তর দিনাজপুর থেকে রায়গঞ্জ।
রায়গঞ্জ থেকে এসছেন।
হ্যাঁ, আমার নাম সুনিতা সরকার।
দিদিভাই নামটা একটু কাইন্ডলি বলবেন। আর দিদি আপনি কি কি প্রোডাক্ট নিয়ে এসছেন?
আপনি তো দেখতে পাচ্ছেন এগুলো জুটের পটাক বা রুলের পাখা বা মিশে সুতির আবার পাশ পাশ ব্যাগ, তারপরে হচ্ছে বিছানা।
এগুলো কি দিদিভাই আপনারা নিজেরা বানান,
হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই তৈরি করি, বাড়িতে তৈরি করি।
নিজেদের বাড়িতে তৈরি করেন এগুলো?
হ্যাঁ, তাতে বুননো আমাদের জিনিসগুলো।
আচ্ছা দিদিভাই, এগুলো প্রোডাক্টের দাম কেমন? কম দাম, সবচেয়ে কম দাম?
সবচেয়ে কম দাম এগুলো হচ্ছে তোমার 80 টাকা আসন, এগুলোকে বলে বা এগুলোকে বিছান বলে।
হুম হুম হুম
এটার দাম হচ্ছে তোমার 700 টাকা।
হুম 700 টাকা করে।
হ্যাঁ, আর জুটেরটা পড়বে এটা 750 বা 700।
হুম দিদিভাই, এই জিনিসের দাম কি আপনাদের কাছে বেশি দাম পড়ছে না কম দাম পড়ছে মেলাতে?
না, আমরা যেটা বলি আমরা নিজেদের তৈরি তো, আমরা কম দিতেও পারবো বা বেশি দিতেও পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে বার্গেনিং করা যাবে এসে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দিদিভাই, কথা বলার জন্য ধন্যবাদ। আপনার ব্যবসা ভালো হোক। এখনো 26 তারিখ পর্যন্ত ডেট আছে।
আচ্ছা, ঠিক।
নমস্কার দাদা ভাই, নমস্কার।
নমস্কার,
দাদা একটু নামটা কাইন্ডলি বলবেন।
আমার নামটা হইল প্রীতম দর্জি।
হ্যাঁ, কোত্থেকে এসছেন দাদা?
আমাদের বাড়ি হইল জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট,
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। জায়গাটার নাম একটু বলুন।
মেটেলি ব্লক।
মেটেলি।
মেটেলি।
আচ্ছা দাদা, আপনি কি প্রোডাক্ট নিয়ে এসছেন?
আমাদের কাঠের জিনিস আছে, গাছের শিকড় বাকড় দিয়ে ডিজাইন করি।
আচ্ছা আচ্ছা, কি কি গাছ?
এটা চা গাছ আছে, গামার গাছ আছে, নিম গাছ আছে, কাঠফুল গাছ আছে, এসব কিছু গাছ।
আচ্ছা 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 আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে দাদা আপনাদের?
আমাদের সব কিছু টেবিল সেবুল, ড্রেসিং, তাছাড়া ডাইনিং, তাছাড়া অন্য শোপিস।
শোপিস কিছু রয়েছে। তো এগুলো দাদা দাম কিরম পড়ছে?
এটা 500 থেকে অনেক দাম আছে, 10,000 20,000 এরকমই হয়।
আচ্ছা দাদা, এগুলো কি আপনাদের ওখানে দাম বেশি পড়বে কিনলে না এখানে, মানে কিরম দাম এখানে কি কম পড়বে দাম কিনলে এখানে?
এখন না না, এখানে তো আমাদের গাড়ি খরচা আছে, লেবার খরচা আছে, খাওয়ার খরচা আছে, সেই জন্য।
হ্যাঁ আচ্ছা, তার মানে একটু একটু বেশি পড়বে তাহলে এখানে আপনি। হ্যাঁ, আপনি সত্যি কথা বলছেন যে আপনার আমাদের এখানে কিনলে একটু বেশি পড়বে, যেহেতু আপনি ট্রান্সপোর্ট করে নিয়ে এসেছেন ওখানে।
হ্যাঁ, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, বেশি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, 26 তারিখ পর্যন্ত ডেট আছে, ভালো করে ব্যবসা করুন।
ঠিক আছে, ঠিক আছে।
কথা বলার জন্য অনেক ধন্যবাদ।
নমস্কার, আমার নাম জয়ন্ত নন্দী, নদিয়া থেকে,
দাদা একটু নামটা বলবেন। কোথেকে এসেছেন দাদা? নদিয়া ডিস্ট্রিক্ট, প্রপার নদিয়া। থাকেন কোথায় প্রপার?
প্রপার নদিয়া। হ্যাঁ, শান্তিপুর।
শান্তিপুর থেকে এসেছেন। আচ্ছা শান্তিপুর। দাদা আপনার কি প্রোডাক্ট আছে আপনার কাছে এগুলো?
এটা প্রোডাক্ট হচ্ছে টেরাকোটার মেন হচ্ছে প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনার পোড়ামাটির মূর্তি, এগুলোকে আপনার পাটকাঠি, সুপুরি খোল এসব দিয়ে সাজানো, হ্যাঁ, ফ্রেম করা আছে।
ফ্রেম করেছেন এগুলোকে। আচ্ছা দাদা, প্রোডাক্টের দামগুলো একটু কাইন্ডলি বলবেন।
প্রোডাক্টের দাম মোটামুটি আপনি ধরুন ওগুলো প্রায় 1700-1800 টাকা দাম আছে।
আচ্ছা
এগুলো আপনার 1400 টাকা দাম আছে, এগুলো 1400 টাকা দাম আছে। তারপর এগুলো আছে আপনার 900 টাকা করে, ওটা আছে 500 টাকা ছোটোটা।
দাদা, দাম বেশি পড়ছে না কম পড়ছে আপনাদের কাছে?
আমাদের তো দেখুন যে অনুযায়ী কাজ, আমরা যে কোনো খাটনি সেই অনুযায়ী তো হিসেব মতো কমই আছে।
কম পড়ছে দাম।
দিয়ে বার্গেনিং, বার্গেনিং তো বার্গেনিং ছাড়া তো বিক্রি হয়ই না, ন্যাচারালি ওই বার্গেনিং তো থাকেই, ওটা তো।
বার্গেনিং করা যাবে? মানে যারা আসবে কিনতে তারা বার্গেনিং করবে? ঠিক আছে দাদা, কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দাদাভাই নমস্কার, কোথেকে এসেছে দাদাভাই?
হুম, বলুন। আমাদের কাটোয়া নতুন গ্রাম।
কাটোয়া নতুন গ্রাম থেকে আসা হয়েছে। দাদা তোমার কি কি প্রোডাক্ট আছে?
আমাদের ইয়ে ডাইনিং আছে, টুল আছে, বেড টেবিল আছে।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি?
সোনাঝুরি কাঠ দিয়ে।
সব সোনাঝুরি কাঠ।
সোনাঝুরি আছে, শিশু আছে, আছে সব।
যাকে জিজ্ঞেস করছি সে বলছে সোনাঝুরি, মেহগনি, দামি দামি কাঠ বলছে।
হ্যাঁ, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, তারা একটু জিনিসগুলো সবাইকে দেখিয়ে দিই একবার।
সব রকমই হয়, সোফা সেট হয়, ডাইনিং সেট।
দাদা তোমাদের এমনি প্রোডাক্টের দাম কেমন আছে?
আমাদের পড়বে মোটামুটি তোমার 50 টাকা থেকে শুরু।
আর তারপরে হায়েস্ট
হায়েস্ট আপনার প্রায় ওই 40-50 হাজার।
হাজার 40-50 হাজার টাকা। হ্যাঁ, যারা আসবে তারা যদি দরদাম করে, দরদাম করলে দরদাম মানে কিছু কম বেশি হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দরদাম করা যাবে, হ্যাঁ হ্যাঁ, কম বেশি হবে সব।
আচ্ছা ঠিক আছে দাদা, কথা বলার জন্য ধন্যবাদ। দাদা নামটা কাইন্ডলি একটু বলবেন?
নমস্কার দাদা, মলয় মণ্ডল, ঠাকুরনগর, নর্থ 24 পরগনা।
কোথেকে এসেছেন? ঠাকুরনগর থেকে এসেছেন দাদা। আচ্ছা দাদা, আপনাদের কী কী প্রোডাক্ট আছে দাদা?
আমরা টোটাল যত প্রোডাক্ট আছে সব আমরা জুট থেকে তৈরি করি, সব টোটালটা আমাদের জুট A to Z।
জুট দিয়ে তৈরি। হ্যাঁ,
আমরা varieties mat, bag, planter, pop, coaster, varieties ডিজাইনের আমরা ব্যাগ বা বিভিন্ন প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। আমাদের এখানে বিভিন্ন টাইপের হ্যাঙ্গার তৈরি করি আমরা, এই যেগুলো আছে ওয়াল হ্যাঙ্গিং। অ্যাকচুয়ালি আমরা বিজনেসটা বহু বছর ধরে করি, আমাদের এক্সপোর্ট হয়, বিদেশের মার্কেটের ডিমান্ডটা যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা দাদা,
তো লাস্ট বেশ কিছু বছর করোনার পর থেকেই দেখছি আমাদের ইন্ডিয়া মার্কেটে বেশ ডিমান্ড বেড়েছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে এই ডিমান্ডটা ছিলই না।
জুট প্রোডাক্ট সবগুলো আপনি নিজেদের কারখানায় তৈরি হয় না?
আমরা নিজেরা প্রোডাকশন করি, আমরা নিজেরাই মার্কেটিং করি, আমাদের কাছ থেকে বায়ার্সরা এসে, এক্সপোর্টাররা এসে আমাদের কাছে মাল পারচেস করে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের দাম একটু কাইন্ডলি বলবেন।
প্রোডাক্টের উপর ডিপেন্ড করে কোন সাইজ, কি কোয়ালিটি।
মিনিমাম কীরকম দাম আছে প্রোডাক্টের যদি কেউ?
এই ধরুন সাপোজ এই যে প্রোডাক্টগুলো আছে আপনার, এই যে পাপোশগুলো, এটা আমার দাম 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাপোশগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে পাপোশ।
এই পাশের তিনটে আছে, এগুলো 300 টাকা করে। ওইটা আছে আমার 500 টাকা, ওইটা আছে 100 টাকা, পাশেরটা 150 টাকা।
এমনি আপনাদের মানে হাই কস্ট প্রোডাক্ট কি?
হাই কস্ট প্রোডাক্ট ধরুন আমাদের এই পাপোশটা আছে, এটা 1500 টাকা, ওটা 1200 টাকা, এইটা 1200 টাকা, ওইটাও 1200 টাকা, আমাদের ওইটা 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তার আগে যেটা আছে ওই মাথাটা আছে, ওইটা আছে 500 টাকা।
হ্যাঁ, মানে মোটামুটি সব রিজনেবল।
মোস্ট রিজনেবল, আমরা রিজনেবল।
তো আপনাদের দাদা প্রোডাক্টের উপরে কি বার্গেনিং হয় নাকি কিছু?
বার্গেনিং মেলাগুলোতে হয়, কিন্তু আমাদের যখন বায়ার্সরা আসে তারা বার্গেনিং করে না, কারণ তারা রেটটা জানেই।
হ্যাঁ,
আর আমাদের একটু মেলায় ধরে রাখতে হয়, আমাদের অনেক খরচ থাকে, আমাদের হোটেল খরচ, আমাদের খাওয়া খরচ, আমাদের স্টাফ স্যালারি দিয়ে একটা বড় ওভারহেড থাকে, যার জন্য আমাদের একটু মেলায় বেশি না বিক্রি করলে আমাদের একটা পর্তায় আসে না।
আচ্ছা দাদা ভাই, কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you.
Thank you, thank you.
বন্ধুরা, টোটাল মেলাটাতে এখনও পর্যন্ত 320 থেকে 325 জন শিল্পী এসছেন এবং টোটাল 389 জন শিল্পী আসার কথা আছে। তো আজকে তো ভিড়টা অতটা নেই, যেহেতু মেলাটা সেভাবে প্রচার হয়নি। তো আমরা ভিতরটা মোটামুটি ঘুরে নিয়েছি, সমস্ত স্টল ঘুরতে পারিনি, যে কটা স্টল আমরা করতে পেরেছি করেছি। এবার আমরা একটু মেলা থেকে বেরিয়ে বাইরে দুটো খুব বড় বড় কাউন্টার আছে, যেখানে প্রায় 40টা 40টা করে দোকান আছে। তো সেখানে আমরা একটু দেখব কি আছে, তারপর আমরা মেলা থেকে বেরোবার ব্যবস্থা করব। নমস্কার দাদা, কোত্থেকে আসা হয়েছে?
হ্যাঁ, নমস্কার। বাঁকুড়ার বিষ্ণুপুর।
বিষ্ণুপুর থেকে। দেখেই লেখাই রয়েছে দেখছি স্বর্ণচুরি, বালুচরি।
হ্যাঁ, অবশ্যই।
দাদা, এরম কিরম রেঞ্জের মাল রয়েছে এবারে?
একেবারে আমাদের বিষ্ণুপুরি প্লেন যে কাতান, এটা একেবারে 3000 থেকে পেয়ে যাচ্ছেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আছে এটা। এটা দিয়ে শুরু করলাম, তারপরে আমরা স্টক রয়েছে অনেক। আমাদের এই যে বিষ্ণুপুরের বালুচুরি রয়েছে, এটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন 7300 থেকে। এটা দেখুন পুরোটা কাজ আছে, এবং এই পুরো যে কাজ পুরোটা কিন্তু এটা 7300।
এটা কত দাম বললেন একবার বলুন? 7300। দাদা এমনি মিনিমাম প্রোডাক্ট কত?
আমাদের এটা বালুচুরি শুরু হচ্ছে এটা থেকে, 7300 থেকে।
কত থেকে? 7300 স্টার্ট হচ্ছে।
7300 থেকে স্টার্ট।
বার্গেনিং হবে?
না, এখানে বার্গেনিং না, কারণ আপনারা দোকানে যা দাম পাচ্ছেন, আমরা এখানে অলরেডি তার থেকে 2000 টাকা মিনিমাম কম রেটে পাচ্ছেন দোকান থেকে।
বার্গেনিং করা যাবে না? হ্যাঁ, দোকান থেকে 2000 টাকা সস্তা, যে কোনো বড় দোকান থেকে 2000 টাকা সস্তা।
হ্যাঁ, যে কোনো বড় দোকানের থেকে। এবং যখন এটা আরও মানে বেশি দামের শাড়ির দিকে যাচ্ছে, বাজেটটা যখন বাড়ছে, তখন কিন্তু এখানে দামটা আরও কমের মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে আরেকটু মানে এখানে সেভিংস হয়ে যাবে বড় বেশি দামে।
এটা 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 শোরুমের প্রাইস আছে 18,000।
18,000 টাকা, 12,000 টাকা, 6,000 টাকা কম
হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছেন 12,000, 12,000, 6,000 টাকা। এবং এটা পুরো অল বডি কাজ আছে, এটা অল বডিটা এরকম গুটি গুটি কাজ আছে। আর এই যে আমাদের এই যে এখানে সুতোটা দেখা যাচ্ছে, এই মালবেরি তসর, এইটা পুরো আমাদের হাতে হাতে হাতে, এটা পুরোটা একেবারে হাতে, পুরো প্রসেসটাই সুতো তৈরির থেকে একেবারে শাড়ি অবধি পুরোটা, পুরোটা রেঞ্জ করে কাতান পুরোটা।
শাড়ি পর্যন্ত।
আপনারা আসুন, প্রচুর প্রচুর আইটেম আছে।
আপনি কিছু বলতে চাইবেন কাস্টমারদেরকে যারা আসবে ঘুরতে আসবে মেলাতে?
অবশ্যই বলতে চাইবো, অবশ্যই মেলাতে ঘুরতে আসুন এবং আমাদের স্টলে আসুন। প্রচুর আপনাদের জন্য এখানে আসা, এত সম্ভার নিয়ে আসুন, দেখুন, এবং দোকানের থেকে অবশ্যই কম দামে।
আর বার্গেনিং করলে একটু ছাড় দেবেন কথা বলার জন্য।
আপনার মাধ্যমে যদি আসে, আমরা যতটা সম্ভব আমাদের থেকে করার চেষ্টা করব।
আচ্ছা, কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
নমস্কার দাদা, কোত্থেকে আসা হয়েছে?
নমস্কার। বারাসাত।
বারাসাত থেকে। তার নামটা কাইন্ডলি বলবেন, একটু জোরে বলুন।
শাহজাহান মোল্লা। শাহজাহান মোল্লা।
আর প্রোডাক্ট কী কী আছে দাদা একটু কাইন্ডলি বলে দিন ফটাফট করে একদম।
কাঁথা স্টিচের চুড়িদারের পিস আছে, শাড়ি আছে,
আর
রেডি পিস আছে, কুর্তি।
আর প্রোডাক্টের দাম কেমন দাদা? রেট হাই
1500, 1550।
স্টার্টিং 1500 থেকে স্টার্টিং, কমের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, না, কমে হয়ে যাবে।
বার্গেনিং করা যাবে, দাম দর করা যাবে, ডিসকাউন্ট করে দেবেন।
বার্গেনিং না, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, কথা বলার জন্য অনেক ধন্যবাদ। দাদা কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি কালিম্পং থেকে আসছি, পত্রুস লেপচা।
কালিমায়ের নামটা দাদা একটু বলবেন কাইন্ডলি। আচ্ছা দাদা, আপনার কী কী প্রোডাক্ট নিয়ে এসেছেন?
हम लोग कालिम्पोंग का है, अभी शॉल है, स्टॉल है, बैग है और अनेक सारा जी वुलन प्रोडक्ट है जो वहाँ पे बनते हैं, रुमाल हो गया, बैग, ये सब हम लोग 8 जन आए जी।
अच्छा, हिंदी में बोलेगा। हाँ, सब विंटर प्रोडक्ट है सब। आप लोग कितना जना आए हैं? 8 जन। ये सब काउंटर यहीं पर लगा हुआ है सब।
हाँ, हमारा ये सारा कालिम्पोंग का काउंटर है जी।
अच्छा अच्छा, ठीक है दादा, बात करने के लिए बहुत बहुत धन्यवाद।
हाँ हाँ हाँ, आप आए, एकदम धन्यवाद आपको भी।
नमस्ते। দিদিভাই নমস্কার। দিদিভাই একটা নামটা বলবেন কাইন্ডলি।
অর্চনা শ্যামল, হাওড়ার থেকে, আন্দুল।
কোথেকে এসছেন দিদিভাই? হাওড়া কোন জায়গা? আন্দুল থেকে। দিদিভাই আপনাদের কি প্রোডাক্ট এগুলো?
এগুলি আমাদের মানে আর্ট ল্যামিনেট করা আছে, তার উপরে স্টোনারের কাজ আছে।
হুম হুম
এবারে ছোট তিনটে সেটের আছে, তারপরে আপনার 6-12-তে তিনটে সেটের আছে।
হুম।
মানে সব রকম বিভিন্ন রকম সাইজ আছে বাড়ি সাজাবার জন্য।
দিদিভাই দাম কিরকম জিনিসের এখানে?
এই আপনার 1700 থেকে স্টার্টিং আছে, 1700 আছে, 850 আছে, তারপরে আপনার 1100 আছে, 600 আছে, 250 আছে, 150 আছে।
হুম হুম। আচ্ছা দিদি, যারা জিনিস কিনতে আসবেন এখানে তারা দরদাম করতে পারবেন তো?
হ্যাঁ নিশ্চয়।
দরদাম করা যাবে?
আর স্যার আমরা ওরকম দামে দিই না, মানে আমরা চাই যে আমাদের জিনিসটা বেরোক, আমরা আরও করি, ওই দাম ধরে বসে থাকি না।
আচ্ছা দিদিভাই, কথা বলার জন্য দিদি অনেক ধন্যবাদ দিদিভাই, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার দিদি, নামটা বলবেন একটু?
দেবলীনা ঘোষ রয়।
দেবলীনা, একটু জোরে বলবেন দিদি।
দেবলীনা ঘোষ রয় মণ্ডল।
দিদি কি আছে আপনাদের প্রোডাক্ট এখানে?
আমার আছে সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক, বিষ্ণুপুর সিল্ক, তসর।
হ্যাঁ, এগুলো কোথায় বানানো হয়?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে শ্রীরামপুর।
নিজস্ব কোথায় ফ্যাক্টরি? এই প্রোডাক্টের দাম কেমন দিদি ভাই?
মোটামুটি মুর্শিদাবাদ সিল্ক আপনি 3500 থেকে পাবেন।
শাড়ি?
হ্যাঁ, ট্রিপল ড্রাই।
আচ্ছা, শুধু শাড়ি আছে না কুর্তি টুর্তিও বিক্রি করেন?
না, কুর্তিও আছে, ডিজাইনার কুর্তি রয়েছে, খাদি, হ্যান্ডলুম, লিনেন আর জামদানির মধ্যে রয়েছে।
আচ্ছা দিদি, যারা কিনতে আসবে তারা দামাদামি করতে পারবে তো?
অবশ্যই, তবে দাম এতটাই রিজনেবল যে মানে তারা বুঝতে পারবে।
হ্যাঁ। আচ্ছা দিদিভাই ঠিক আছে।
আর আমাদের একটা বিশেষ প্রোডাক্ট হচ্ছে আমরা উল নিফটিং করে তার মধ্যে হ্যান্ড পেন্ট ডিসচার্জ আর হ্যান্ড ব্লকের কাজ করি।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, কথা বলার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার দিদিভাই। নমস্কার দাদা, একটু নামটা বলবেন?
নমস্কার, আমার নাম হচ্ছে উমাঙ্গ, পুরো নামটা হচ্ছে শেখ ওবায়দুল্লাহ।
উমাং, পুরো নামটা বলুন।
তো উমাঙ্গ, আমার বাড়ি হচ্ছে হুগলির হরিপাল, তারকেশ্বর, সেখান থেকেই এসেছি।
আচ্ছা দাদা, কোথায় থাকা হয়? হরিপাল, সেখান থেকে এসছেন তো? দাদা কী কী প্রোডাক্ট আছে কাইন্ডলি ঝটঝট করে বলে দিন।
এখানে প্রোডাক্ট আর কি বিভিন্ন ধরনের আর কি লেডিস আছে, আর এমনি বেড কভার আছে, বেডশিট আছে, তারপরে কুর্তি আছে, তারপরে এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড কটনের ওপরে, সম্পূর্ণ হ্যান্ডমেড কটনের ওপরে কাজ করা।
হুম, কি প্রোডাক্ট এগুলো? কটনের উপরে কাজ করা।
এবং দেখাতে পারে সর্বদা, দেখাবে অল ওভার ইন্ডিয়া শুধুমাত্র, এবং দেখাতে পারে এটা আউট অফ কান্ট্রিও এটা আর কি যায়।
হুম।
এবং শুধুমাত্র আমাদের বাংলার গর্ব যে বাংলার এটা একটা ইউনিক প্রোডাক্ট, এটা সম্পূর্ণ বাংলার একটা ইউনিক প্রোডাক্ট।
দাদা কিরম প্রোডাক্টের দাম কিরম আছে?
এই প্রোডাক্টের বিভিন্ন দাম আছে, বিভিন্ন কোয়ালিটির ওপর বিভিন্ন দাম আছে, তবে এমন কোনো দাম নয় যে দেখা যেতে পারে আর কি মানুষের সাধ্যের বাইরে, এটা নর্মাল।
আচ্ছা, যারা আসবে তারা কিনে দামাদামি করতে পারবে তো?
অবশ্যই দামাদামি করতে পারবেন এবং দেখাতে পারে একবারে সর্বনিম্ন একদম পুরো ভালো কোয়ালিটি অল্প মূল্যে নিঃসন্দেহে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, কথা বলার জন্য অশেষ ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
দর্শক বন্ধুরা, শিল্পী এবং শিল্পকে আমি দুটোই মোটামুটি তুলে ধরার চেষ্টা করেছি। মেলায় কিছু কিছু এমন প্রোডাক্ট আছে যা খুবই ইউনিক, যা সচরাচর সব জায়গায় চোখে পড়ে না। মেলা আজ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত থাকবে, 26 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং মেলা ওপেনিং হয় সকাল 12টার সময়। সকাল 12টা থেকে মেলা খুলে রাত 8টা পর্যন্ত মেলা থাকে। যদিও মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তবুও এর মধ্যে আপনারা একটু সুযোগ করে মেলাটা ঘুরে যাবেন, কেননা এরকম মেলা বারবার দুর্গাপুরে আসে না। আমি আসানসোল, চিত্তরঞ্জন এবং দুর্গাপুরবাসীকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই একবার মেলাটা ঘুরে যাবেন। দর্শক বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই কাছের মানুষকে শেয়ার করবেন। আজ আমার প্রতিবেদন এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার।